আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হতে যাচ্ছে। যারা নাকি হচ্ছে অরিজিনাল চামড়ার জুতা কিনতে যাচ্ছেন তাদের কিন্তু চলে আসতে হবে eco pair এ। আর eco pair এ আসলে কিন্তু বরাবরের মতো আপনারা পেয়ে যাবেন হচ্ছে জামান ভাইকে। আসসালামু আলাইকুম জামান ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আছি ভালো। নতুন নতুন অনেক কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, অনেক কালেকশন নিয়ে আসছি শীত উপলক্ষে, অনেক কালেকশন আছে।
আচ্ছা,
এইদিকে আছে স্নিকার আছে, তারপরে হাইটেক বুট আছে, লোফার আছে, স্যান্ডেল আছে, টাসেল আছে, যার যেটা পছন্দ।
বুট গুলো আছে, মানে শীত উপলক্ষে অনেক কালেকশন করছেন।
হ্যাঁ, অনেক কালেকশন, নতুন কিছু কালেকশন নিয়ে আসছি।
ওকে, আচ্ছা, যাই হোক আমরা এই কালেকশন গুলো দেখবো, তার আগে শপের ডিটেইলস একটু বলে দেন আমার ভিউয়ার্স এর উদ্দেশ্যে।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে 16 তলা যে বিল্ডিংটা আছে, বিশ্বাস বিল্ডার্স এর বিল্ডিং বলে সবাই চেনে।
ওকে
এই বিল্ডিং এর দ্বিতীয় তলায় শপ নেম হচ্ছে eco pair আর শপ নাম্বার হচ্ছে 83।
ওকে, ফুল ডিটেইলস দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্সে এবং অন স্ক্রিনে যে নাম্বার পাচ্ছেন আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন, ছবি পাঠিয়ে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এছাড়া যারা শপে আসতে পারবেন না, ঢাকার ভিতরে আছেন অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে আছেন, ভাইদের কিন্তু আরেকটা সুবিধা রয়েছে, আপনি জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, সাইজ অনুযায়ী জুতা কিন্তু আপনার হাতে পৌঁছে যাবে, জাস্ট কুরিয়ার চার্জটা আপনার অ্যাডভান্স করলেই হচ্ছে। ভাইয়া তাহলে কোন র্যাক থেকে শুরু করবো? আজকে তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি।
না, আমরা প্রথমে স্নিকার দিয়ে শুরু করব। তো আপনাদের স্নিকারের কিন্তু হিউজ কালেকশন নিয়ে আসছি আমরা।
আর আজকের ভিডিওটা কালেকশনটাই থাকবে হচ্ছে পুরো স্নিকার দিয়ে।
দেখেন নাইকি ডিওর, যেটা ডিওর হাইনেক, এটা কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী নিয়ে আসছি।
হ্যাঁ,
ওএম গ্রেড ভার্সন যেটা, অনেকে কিন্তু লোকালটা বিক্রি করে, আমরা কিন্তু ওএম গ্রেড ভার্সনটা নিয়ে আসছি।
ওকে, আচ্ছা,
এগুলা কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন অনলি 2400 টাকা।
মাত্র 2400 টাকা।
হ্যাঁ, মাত্র 2400 টাকা।
আচ্ছা, শীতের জন্য কিন্তু
সাথে কিন্তু আপনারা একটা কি রিং পাচ্ছেন এটার সাথে।
কি রিং পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখেন এখানে ডিওর কিন্তু সুন্দরভাবে খোদাই করা আছে।
ওকে ওকে, আচ্ছা, ব্র্যান্ডিং করা আছে, রাইট।
আর সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন 40 থেকে 44,
সাইজ অ্যাভেলেবল পাওয়া যাবে 40 থেকে 44। ওকে, আর কি কি কালেকশন আছে?
44। তারপরে দেখেন লুনেকের ভিতরে এয়ার জর্ডান 1 এর ভিতরে কিন্তু দুইটা কালার অ্যাভেলেবল আছে, খুবই জনপ্রিয় একটা কালার, দুইটাই কিন্তু জনপ্রিয়, অনেক জনপ্রিয়।
ও, রেড এবং ব্ল্যাক,
এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা,
সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন 40 থেকে 44।
44। ওকে, আচ্ছা, ঠিক আছে।
তারপরে দেখেন জর্ডান 4 ধামাকা, যেটা মানে বর্তমানে খুবই রানিং প্রোডাক্ট। এটা কিন্তু দেখেন, শুধু এটাই না, কালার কিন্তু এই যে আর্মি জর্ডান আছে, মানে এগুলা কিন্তু খুবই জনপ্রিয় পপুলার কালার গুলো আমরা নিয়ে আসছি।
হ্যাঁ, দুইটা। আচ্ছা,
এগুলা কিন্তু অফারে পাচ্ছেন আপনারা অনলি 2300 টাকা।
অনলি 2300 টাকা।
হ্যাঁ, মানে চারটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
ওকে, কালার হচ্ছে চারটা, একটা হচ্ছে ব্ল্যাক হোয়াইট, একটা হচ্ছে ফুল ব্ল্যাক, একটা হোয়াইট, আর একটা হচ্ছে গ্রে কালার।
হ্যাঁ হ্যাঁ, চারটা কালার কিন্তু আপনারা পাচ্ছেন।
চারটা কালারে পাওয়া যাচ্ছে।
এগুলো অফারে পাচ্ছেন অনলি 2300 টাকা। আর সাইজ অ্যাভেলেবল 40 থেকে 44।
ওকে,
আর দেখেন জর্ডান কিন্তু সুন্দরভাবে খোদাই করা আছে, সুন্দরভাবে খোদাই করা আছে প্রত্যেকটা।
খোদাই করেও আছে। ওকে, ঠিক আছে। প্রাইসও কিন্তু হচ্ছে রিজনেবল আছে, লোগো দেওয়া আছে।
দেখেন পিছনেও কিন্তু জর্ডানের লোগো লাগানো আছে, একদম মানে ওএম গ্রেড ভার্সন।
হ্যাঁ, ওকে,
তারপরে দেখেন চায়না ফ্যাশন 23, বর্তমানে কিন্তু খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট।
ফ্যাশন 23। ওকে, কয়টা কালারে আছে এটা?
হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবল আছে, দুইটা কালার অ্যাভেলেবল আছে।
দুইটা কালারে আছে। আচ্ছা,
এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা।
সোল ক্যাটাগরি দেখেন একদম, হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, একদম খুবই সুন্দর। ওকে,
এগুলা সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন 40 থেকে 44।
আচ্ছা, ঠিক আছে।
তারপরে দেখেন নাইকি এয়ারফোর্স ওয়ান এর ভিতরে খুবই সুন্দর একটা কালার আমরা নিয়ে আসছি।
ও, স্নিকারটা খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ, খুবই সুন্দর কিন্তু, সম্পূর্ণ আনকমন। এই যে নাইকি এয়ারের ভিতরে, এয়ারফোর্স ওয়ান এর ভিতরে, এটা কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন অনলি 2000 টাকা।
আচ্ছা, অনলি 2000 টাকা অফার প্রাইসে।
সাইজ অ্যাভেলেবল 40 থেকে 44।
আচ্ছা,
তারপরে দেখেন জর্ডান ওয়ান এর আরেকটা কালেকশন, এটা কিন্তু পেস্ট কালার, তারপরে হোয়াইট, তারপরে ব্ল্যাক এর কম্বিনেশন করা আছে।
ওকে,
এগুলো কিন্তু অফার পাচ্ছেন অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা। ওকে,
তারপরে এইদিকে কিছু কালেকশন অ্যাভেলেবল আছে, এগুলা হচ্ছে আমরা আরো কম দামে দিব।
আচ্ছা,
তো হ্যাঁ, যারা আসবে তারা ট্রায়াল দিয়ে নিবে, সব সাইজ অ্যাভেলেবল নাই।
যারা আসবে তারা হচ্ছে ট্রায়াল দিয়ে নেবেন। ওকে,
তারপরে দেখেন শীত উপলক্ষে শীতের ধামাকা কিন্তু অরিজিনালি বুট।
মানে শীতের ধামাকায় কিন্তু অরিজিনাল বুট, রাইট? এবং হ্যাঁ,
যারা বুট লাভার আছেন তারা কিন্তু আমাদের কাছে এই প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট নিতে পারেন। দেখেন এটা কিন্তু বাই ক্যাট বুট, দেখেন original cat.
এবং অনেকগুলা কিন্তু ডিসপ্লে করা আছে একদম পুরো Original cat boot.
হ্যাঁ, ক্যাট বুট খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে।
ওকে, এবং চামড়াটা হচ্ছে খুব,
হ্যাঁ, চামড়াটাও কিন্তু মানে এক্সপোর্টের চামড়া, এটা প্রিমিয়াম কোয়ালিটি এ গ্রেডের চামড়া ইউজ করা হয়েছে।
আচ্ছা, খুবই প্রিমিয়াম চামড়া।
এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2400 টাকা।
ওকে, অনলি 2400 টাকা।
হ্যাঁ, অনলি 2400 টাকা। ক্যাট বুট গুলা পাচ্ছেন অনলি 2400 টাকা।
আচ্ছা, বাইকার ভাইরা যারা খুঁজতেছিলেন এই টাইপের জুতাগুলা, ক্যাট বুট গুলা, তারা কিন্তু হচ্ছে চলে আসতে পারেন eco pair এ।
দেখেন যারা বাইকার পাই অনলি 2400 টাকা পাচ্ছেন। আর সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন 39 থেকে 44।
39 থেকে 44। ওকে, দেখেন এক সাইডে হচ্ছে ইলাস্টিক দেওয়া, আর এক সাইডে হচ্ছে জিপার দেওয়া।
হ্যাঁ, 39 থেকে 44। দেখেন এটা কিন্তু হ্যাঁ চেলসি বলে, চেলসি আইটেম বলে। ক্যাটের ভিতরে চেলসি আইটেম, এক পাশে জিপার আছে আর এক পাশে এলাস্টিক আছে।
ওকে,
তো এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2400 টাকায়।
অনলি 2400 টাকায়।
হ্যাঁ, অনলি 2400 টাকায়।
ওকে,
তারপরে দেখেন এই মিড টপের ভিতরে যারা চাচ্ছেন তারা কিন্তু এই সুন্দর প্রোডাক্টটা নিতে পারেন।
ও,
এগুলো কিন্তু ক্যাটের আইটেম, এগুলো অফারে পাচ্ছেন অনলি 2400 টাকায়।
অনলি 2400 টাকা, রাইট।
সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44।
ওকে,
তারপরে ওয়েস্টার্ন স্টাইলে কিছু করা হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ নতুন।
ও, একদমই নতুন কালেকশন
হ্যাঁ, দেখেন গ্রিপটা দেখেন, একদম মানে পিছলা যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
সেই।
আপনি বিভিন্ন ট্রাভেলিং প্লেস, তারপরে বাইকার লাভার যারা আছেন তারা কিন্তু অনায়াসে নিতে পারেন।
আচ্ছা
এগুলোর ভিতরে বেশ কিছু কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আমি একটা একটা করে হাতে নিয়ে দেখাচ্ছি।
আচ্ছা, কালার গুলো একটু দেখাই।
দেখেন
ও আচ্ছা
একটা একটা করে, এটা কিন্তু মাস্টার কালার।
আচ্ছা, মাস্টার্ড কালার আছে, চকলেট কালার আছে, ব্ল্যাক কালার আছে।
তারপরে এই যে ব্ল্যাক কালার, এই দেখেন ব্ল্যাক কালার অ্যাভেলেবল আছে।
ওকে,
তারপরে আরো দেখাচ্ছি আমি।
আচ্ছা, একসাথে তো হাতে নিয়ে সব দেখানো যায় না, একটা একটা করে দেখা দেন।
তারপরে দেখেন চকলেট কালার অ্যাভেলেবল আছে, আপনার যার যেটা পছন্দ।
ও, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, ওয়েস্টার্ন স্টাইলে কিন্তু করা হয়েছে এটা সম্পূর্ণ।
আচ্ছা,
আমি দেখাই দিচ্ছি, এইদিকে দেখেন, আপনি এদিক দিয়ে ফিতা বাঁধার পরে এখানে কিন্তু সুন্দরভাবে আটকে দিতে পারবেন।
হ্যাঁ, রাইট, ওকে,
এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা। আচ্ছা, ওকে,
তারপরে দেখেন আপনার ন্যারো শেপের ভিতরে যারা চাচ্ছেন যে একটু ন্যারো শেপ, হ্যাঁ তারা কিন্তু আমাদের এটার ভিতরে তিনটা কালার অ্যাভেলেবল পাবেন।
একটু ন্যারো শেপের ভিতরে।
এই বুট, high neck boot, chocolate colour, তারপরে ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে মাস্টার কালার।
আচ্ছা, chocolate, black এবং হচ্ছে মাস্টার্ড কালার। ওকে, যে যে কালার পছন্দ করেন না কেন সেই কালারই কিন্তু আছে।
তিনটা কালার কিন্তু অ্যাভেলেবল পাবেন। আর
সাইজ
সাইজ অ্যাভেলেবল পাবেন 39 থেকে 44।
আর অফার প্রাইসে পাচ্ছেন অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা অফার প্রাইসে। ওকে, আচ্ছা, মানে মোটামুটি রিজনেবলের ভিতরে আছে।
তারপরে দেখেন, হ্যাঁ, ন্যারো শেপের ভিতরে কিন্তু চেলসির দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ব্ল্যাক কালার, হ্যাঁ ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে অ্যাশ কালার বলে এটা, দুইটা কালার কিন্তু অ্যাভেলেবল আছে।
আচ্ছা, ন্যারো শেপের ভিতরে চেলসি। আচ্ছা,
এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা অফারে। ওকে,
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবল 40 থেকে 39 থেকে 44।
2000 টাকার ভিতরে কালেকশন তো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছে।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, সম্পূর্ণ নতুন কিন্তু ভাই।
ও ভাই, এটা তো খুবই সুন্দর, দেখতে তো খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর, অ্যাশ কালারের ভিতর খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
রাইট, হ্যাঁ।
এগুলা কিন্তু মেডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া আছে, যাদের পায়ের গোড়ালিতে সমস্যা।
আচ্ছা, তার মানে হচ্ছে এই ইনসোলটা হচ্ছে খুবই সফট থাকবে, রাইট?
হ্যাঁ, খুবই সফট আর মেডিকেটেড ডক্টর ইনসোল যেটা সাজেস্ট করে।
ডাক্তাররা যেটা সাজেস্ট করে আর কি।
এটার ভিতরে কিন্তু দুইটা কালার অ্যাভেলেবল আছে, খুবই লাইট ওয়েট, যারা ডায়াবেটিক্স এর রোগী আছেন বিশেষ করে, আর রেগুলার হাঁটাচলা করবেন, যাদের পায়ের গোড়ালিতে সমস্যা হাঁটাচলা করতে, তারা কিন্তু অনায়াসে আমাদের এই জুতা নিতে পারেন।
ও
এগুলো অফারে পাচ্ছেন অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা। ওকে,
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
আচ্ছা ঠিক আছে।
তারপরে দেখেন এই ক্যাটাগরির ভিতরে কিন্তু আরো দুইটা কালার অ্যাভেলেবল আছে আমাদের। এগুলো কিন্তু খুবই লাইট ওয়েট ভাই।
ও খুবই লাইট ওয়েটের ভিতরে না?
হ্যাঁ, খুবই লাইট ওয়েট। এগুলা কিন্তু মেডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া আছে, অফার পাচ্ছেন অনলি 2000 টাকা।
আচ্ছা, অনলি 2000 টাকা। আচ্ছা,
তারপরে দেখেন এটার ভিতর কিন্তু তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটার ভিতরে তিনটা কালার অ্যাভেলেবল আছে।
ও
এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2000 টাকা।
এগুলো অফারে পাওয়া যাচ্ছে মাত্র 2000 টাকা।
হ্যাঁ, সুন্দরভাবে মানে দেখেন প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক কালার, ইউনিক কালার।
একটু সামনের সাইডটা দেখা দিই, এই যে দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, এই যে সাইড গুলো, এবং প্রত্যেকটাই কালার কিন্তু ইউনিক কালার, একদম ইউনিক, জেলি সোলের ভিতরে করা।
দেখেন এটা কিন্তু জেলি সোলের ভিতর করা হয়েছে। এটা কিন্তু টাইলসে মানে আপনার পিস লাগলে আটকে ধরে রাখবে।
ওকে, আচ্ছা, স্লিপ খাবে না। ওকে, আচ্ছা,
হ্যাঁ, স্লিপ খাবে না। এগুলো অফার দিচ্ছি অনলি 2000 টাকা। সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44।
অনলি 2000 টাকা। আচ্ছা ঠিক আছে।
তারপরে দেখেন যারা ফিতা সহ চাচ্ছেন,
আচ্ছা, ফিতা সহ যারা চায়, মানে একটু স্টাইল করার জন্য কিন্তু ফিতাটা ব্যবহার করে।
ফিতা সহ যারা চাচ্ছেন একটু স্টাইল করার জন্য ফিতা ইউজ করবেন, তাদের জন্য কিন্তু খুব সুন্দর। মানে দেখেন তিনটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে এটা।
আচ্ছা, এটাও তিনটা কালার আছে,
হ্যাঁ, তিনটা কালার অ্যাভেলেবল আছে। এগুলা কিন্তু অফার পাচ্ছেন অনলি 2000 টাকা, খুবই অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা এগুলো। আচ্ছা আচ্ছা,
মেডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া আছে।
ওকে
পায়ের গোড়ালিতে সমস্যা থাকলে অনায়াসে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
ওকে। আচ্ছা,
তারপরে দেখেন এইদিকে আমরা লোফারের কিছু কালেকশন দেখাবো।
লোফার,
লোফার যে কালেকশন গুলা, হ্যাঁ অনেক সুন্দর।
ভাই লোফারে তো অনেক সুন্দর সুন্দর কালার, ব্ল্যাক কালারের ভিতরে।
এই দেখেন ব্ল্যাক কালারের ভিতরে কিন্তু সুন্দরভাবে সুতা দিয়ে ডিজাইন করা আছে, আর প্রত্যেকটা জুতা কিন্তু সুন্দরভাবে সুইং করা আছে, এখানে সুইং করা আছে।
রাইট রাইট, ওকে।
এটা ক্যাজুয়ালি ফর্মালি ইউজ করতে পারবেন। এটার ভিতরে দেখেন দুইটা ডিজাইন কিন্তু অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, ব্ল্যাক লাভার যারা আছেন, যারা পিওর ব্ল্যাক খুঁজেন,
হ্যাঁ, ব্ল্যাক লাভার যারা আছেন, যারা অল্প টাকার ভিতরে ফর্মাল আইটেম খুঁজছেন, তারপরে ক্যাজুয়াল ইউজ করবেন, তারা কিন্তু অনায়াসে নিতে পারেন। অফারে পাচ্ছেন অনলি 1400 টাকায়, অনলি 1400 টাকায়।
অনলি 1400 টাকা,
সাইজ অ্যাভেলেবল আছে আপনার 39 থেকে 44।
39 থেকে 44।
তারপরে সম্পূর্ণ নতুন ভাই, এটা কিন্তু অলিভ কালারের ভিতরে ব্ল্যাক এর কম্বিনেশন করা আছে।
ওকে, হোয়াইটের কম্বিনেশন করা, অলিভ আর হোয়াইট।
হ্যাঁ, অলিভের ভিতরে হোয়াইট এর কম্বিনেশন করা আছে, সুন্দরভাবে সুইং করা আছে কিন্তু। আর এগুলো কিন্তু খুবই ফ্লেক্সিবল ভাই।
ওকে, খুবই ফ্লেক্সিবল, রাইট।
হ্যাঁ, মানে ভাঁজ করে রাখা যায়, আর আপনার কিন্তু খুবই গ্রিপি। দেখেন এটা দেওয়ার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ, এগুলো স্লিপ খাবেন। ওকে,
অফারে পাচ্ছেন অনলি 1400 টাকা।
আচ্ছা, এই 1400 টাকার কালেকশন কি কি আছে আর?
হ্যাঁ, 1400 টাকার কালেকশন দেখেন, এখানে হাতে নিয়ে আমি দেখা দিচ্ছি।
এই যে কফি কালার,
এটা কিন্তু কফি কালার, এটা কিন্তু হালকা মানে চকলেট কালার যেটা বলে, আর ফুল মাস্টার কালারের ভিতরে এটা কিন্তু খুবই রানিং আমাদের চলতেছে।
কফির ভিতরেই। ওকে, ফুল মাস্টার্ড কালার।
এটা যারা মাস্টার কালার ভিতরে চাচ্ছেন তারা কিন্তু অনায়াসে নিতে পারেন।
হ্যাঁ,
চামড়া কিন্তু খুবই সফট চামড়া, আর সোলটা অনেক হালকা।
আচ্ছা,
যারা হালকার ভিতরে চাচ্ছেন তারা অনায়াসে নিতে পারেন।
ওকে, ব্ল্যাকের ভিতরে, নেভি ব্লুর ভিতরে।
এইদিকে দেখেন, এটা নেভি, হ্যাঁ নেভি ব্লু কালার, এটা নেভি ব্লু কালারের ভিতরে এটা। তারপরে হচ্ছে ফুল ব্লু কালারের ভিতরে এটা, অলিভ কালারের ভিতরে এটা।
আচ্ছা, ওকে, ও সেই
দেখেন এগুলা কিন্তু খুবই মানে রানিং এখন, হ্যাঁ খুবই সুন্দর, এখন রানিং চলতেছে।
খুবই সুন্দর, মানে হ্যাঁ খুবই রানিং, টপ সেলিং প্রোডাক্ট এগুলো।
আর পায়ে দিলে কিন্তু পায়ের সৌন্দর্য অটোমেটিক বেড়ে যায়।
রাইট, আপনার আউটফিটের সাথে হচ্ছে ভালো ম্যাচ করবে।
এগুলো অফারে পাচ্ছেন অনলি 1400 টাকায় কিন্তু আমাদের কাছে পাচ্ছেন।
অনলি 1400 টাকা,
সাইজ অ্যাভেলেবল আছে 40 থেকে 44, 39 থেকে 44।
40 থেকে 44। ওকে, 39 থেকে 44। ওকে,
তারপরে দেখেন এই ডিজাইনের ভিতরে এটা কিন্তু আমরা কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী পুনরায় রিস্টক করছি।
আচ্ছা, এগুলো রিস্টক করা হয়েছে। ওকে, কালার কিন্তু দেখেন কত সুন্দর সুন্দর কালার, চারটা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ রিস্টক করা হয়েছে। এগুলোর ভিতরে কিন্তু চারটা কালার অ্যাভেলেবল আছে, চারটা কালার অ্যাভেলেবল আছে। দেখেন চারটা কালার অ্যাভেলেবল আছে। এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1400 টাকা। আর সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 43।
অনলি 1400 টাকা, 39 থেকে 43।
হ্যাঁ 44 সাইজ গুলা মানে শেষ হয়ে গেছে, 39 থেকে 43 সাইজ অ্যাভেলেবল আছে।
আচ্ছা, 43। ওকে,
তারপরে ফুল অলিভ কালার ভিতরে যারা চাচ্ছেন বাকেল সিস্টেম, তারা কিন্তু এটা পাচ্ছেন অনায়াসে আমাদের কাছে অনলি 1400 টাকায়।
অলিভ কালারের ভিতরে। আচ্ছা, অনলি 1400 টাকা,
তারপরে দেখেন অলিভ কালারের ভিতরে চকলেটের কম্বিনেশন করা আছে, এটাও কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1400 টাকায়।
কম্বিনেশন করা আছে।
আর সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন 39 থেকে 44।
আচ্ছা, ওকে,
তারপরে দেখেন জুতার ভিতরে ঘড়ি ভাই, এটা কিন্তু ভাই ডিজাইন করা আছে, খুবই সুন্দর।
জুতার ভিতরে ঘড়ি ডিজাইন করা খুবই সুন্দর।
এটার ভিতরে তিনটা কালার অ্যাভেলেবল পাবেন, মাস্টার কালার, চকলেট কালার, তারপরে ব্ল্যাক কালার।
আচ্ছা, এবং ব্ল্যাক কালার। ওকে,
এগুলো সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। তো অফারে পাচ্ছেন অনলি 1400 টাকায়।
অনলি 1400 টাকা। আচ্ছা, ওকে,
তারপরে দেখেন যারা বাকেল সহ চাচ্ছেন ফিনিশ লেদারের ভিতরে, তারা কিন্তু এটার ভিতরে দুইটা ডিজাইন আমাদের কাছে পাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
দেখেন এগুলো অফারে পাচ্ছেন অনলি 1400 টাকায়।
1400 টাকা। ওকে,
যেটা নিবে অনলি 1400 টাকায়, সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44।
আচ্ছা,
তারপরে দেখেন যারা বাকেল সিস্টেম চাচ্ছেন, মানে স্টেনলেস বাকেল, হ্যাঁ স্টেনলেস বাকেল সিস্টেম যারা চাচ্ছেন তারা কিন্তু এটার ভিতরে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, অনায়াসে নিতে পারেন অনলি 1400 টাকায়।
ও বাকেল সিস্টেম একদম। হ্যাঁ, ওকে, আচ্ছা, সুইট লেদারের ভিতরে।
তারপর দেখেন যারা সুইট লাভার আছেন, মানে বাকেল ছাড়া চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছে এই দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন, অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1400 টাকায়।
ওকে, অনলি 1400 টাকা।
তারপরে বাকেল সহ যারা চাচ্ছেন পায়ের সাথে, হ্যাঁ পায়ের সাথে ম্যাচিং করে পরবেন অনলি 1400 টাকা।
সুইট লেদার দিয়ে হচ্ছে বাকেল, রাইট? অনলি 1400 টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে না?
তারপরে দেখেন কালার, হ্যাঁ সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44।
39 থেকে 44। ওকে, খুবই সুন্দর কন্ট্রাস্ট কালার, এই যে একটা ব্ল্যাক কালার।
দেখেন মানে এটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ একটার সাথে আরেকটা ম্যাচিং করে সুন্দরভাবে কন্ট্রাস্ট করে তৈরি করা হয়েছে, এটা কিন্তু আরো সুন্দর।
ও এই যে খুবই সুন্দর, রাইট।
এগুলো মানে সুইট লাভার যারা আছেন অনায়াসে আমাদের কাছে নিতে পারেন অনলি 1400 টাকায়। তো সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
আচ্ছা,
আমি আরো দেখাই দিচ্ছি, হাতে নিয়ে দেখাই দিচ্ছি।
ওকে, আচ্ছা, ওকে,
এইদিকে দেখেন এগুলাও কিন্তু পাচ্ছেন অনলি 1400 টাকায়। এটা কিন্তু আরো সুন্দর ভাই, দেখেন আরো সুন্দর, এটা কিন্তু ম্যাচিং করে গ্রে কালার, তারপরে হচ্ছে বোঝার কোনো অপশন নাই, কালারটা খুবই সুন্দর।
আচ্ছা, এগুলো পাওয়া যাচ্ছে অনলি 1400 টাকা। আচ্ছা, গ্রে কালারের ভিতরে, হ্যাঁ, ময়লা টয়লা বোঝা যাবে না। ওকে,
আপনারা সুইট লেদারের ভিতরে এগুলো আমাদের কাছে পাচ্ছেন।
সুইট লেদারের ভিতরে অনেকগুলো কালেকশন আছে, প্রাইস পড়তেছে মাত্র 1400 টাকা করে।
হ্যাঁ, অনলি 1400 টাকা। অনেক কালেকশন আছে সুইট লেদারের ভিতরে।
ওকে,
শীত উপলক্ষে কিন্তু সুইট লেদার আমরা নিয়ে আসছি। তারপরে দেখেন স্যান্ডেলে কিন্তু নতুন আইটেম এগুলো আমরা নিয়ে আসছি আপনাদের চাহিদা অনুসারে, প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ নতুন।
স্যান্ডেলের ভিতরে আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে প্রাইস হচ্ছে 1400 টাকা করে পড়তেছে।
অফারে পাচ্ছেন অনলি 1400 টাকায়, একদমই। হ্যাঁ, খুবই লাইট ওয়েট ভাই, হাতে নিয়ে দেখেন খুবই লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট।
আচ্ছা, এগুলো হচ্ছে, ও ভাই এগুলো খুবই লাইট ওয়েট, মানে কোন কেজি না, গ্রাম হিসাব হবে।
হ্যাঁ, অফার, হ্যাঁ, এ গ্রেডের চামড়া ইউজ করা হয়েছে। এগুলো অফারে পাচ্ছেন অনলি 1400 টাকা।
আচ্ছা,
দেখেন ক্লার্কের দুইটা আইটেম আছে আমাদের কাছে।
ও ক্লার্কের দুইটা, ওকে
হ্যাঁ, এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1400 টাকায়।
ঠিক আছে, ওকে।
তারপর দেখেন এইদিকেও দেখা দিচ্ছি, এগুলো কিন্তু ডিজাইন সম্পূর্ণ ইউনিক আর খুবই হালকা সোল, সোল ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
ও প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ,
আর হচ্ছে এগুলো কিন্তু গ্রিপ করবে, দেখেন এদিকেও আছে।
ও
তারপরে জেড ফোর্সের ভিতরে কিন্তু দুইটা আইটেম আমাদের কাছে আছে।
জেড ফোর্সের ভিতরে, ওকে,
হ্যাঁ, জেড ফোর্সের ভিতরে দুইটা আইটেম অ্যাভেলেবল আছে। এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1400 টাকায়। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
অনলি 1400 টাকা। আচ্ছা, পিছনে বেল সহ পছন্দ করেন যারা, তাদের জন্য কিন্তু এই কালেকশন গুলা।
তারপরে এইদিকেও আছে, হ্যাঁ, বেল সহ এগুলা কালেকশন দেখেন, এটাও কিন্তু খুবই ইউনিক।
হ্যাঁ,
এটা অফারে পাচ্ছেন অনলি 1400 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, ওকে, আচ্ছা, তার মানে স্যান্ডেলের এইগুলা যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 1400 টাকা।
এদিকে দুইটা আছে দেখেন, মানে একটা করে ডিজাইনে দুইটা করে কালার। হ্যাঁ, তারপরে যারা ফিতা ছাড়া চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে, হ্যাঁ, দুই ফিতা সহকারে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের বেশ কিছু কালেকশন অ্যাভেলেবল আছে।
ওকে, ফিতা ছাড়া যারা, আচ্ছা দুই ফিতা আর কি,
এগুলো অফারে, হ্যাঁ, 1400 টাকা।
এগুলোর প্রাইস কত? আচ্ছা, সেম প্রাইসই থাকতেছে মাত্র 1400 টাকা।
হ্যাঁ, সেম প্রাইস হচ্ছে অনলি 1400 টাকায়।
ওকে, পিছনে বেল সহ নিতে চান অথবা বেল ছাড়া নিতে চান, প্রাইস পড়তেছে 1400, তাদের জন্য
তারপরে দেখেন যারা ফর্মাল লাভার আছেন, বিশেষ করে অক্সফোর্ডের সাথে কিন্তু আপনারা সবাই পরিচিত, ছাত্র ভাইরা যারা আছে চাকরি ইন্টারভিউ, তারপরে অফিসিয়ালি মানে কাজকর্ম করার জন্য কিন্তু এগুলো বেস্ট।
বেশ পরিচিত। হুম
এটা কিন্তু অফারে পাচ্ছেন অক্সফোর্ড ফর্মাল অনলি 1800 টাকায়।
হুম অনলি 1800 টাকা,
হ্যাঁ, অনলি 1800 টাকা যেটা নেবেন। এটা কিন্তু, এগুলো কিন্তু খুবই ফ্লেক্সিবল, দেখেন ভাঁজ করে রাখা যায়, রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট, সোল ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, আর হচ্ছে আঠা উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
খুবই ফ্লেক্সিবল, রাফ টাফ ইউজ করা যাবে একদম। ওকে,
এটা কিন্তু আরো সুন্দর ডাইস করা।
ও
এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1800 টাকা। সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44, অনলি 1800 টাকা।
অনলি 1800 টাকা। ওকে,
ডাবল মঙ্কের ভিতরে এগুলো কিন্তু খুবই স্টাইলিশ, দেখেন এটা কিন্তু খুবই স্টাইলিশ।
আচ্ছা,
যারা একটু স্টাইলিশ পছন্দ করেন তারা কিন্তু অনায়াসে নিতে পারেন। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, আর অফারে পাচ্ছেন অনলি 1800 টাকায়।
হ্যাঁ, 1800 টাকা। ওকে, আচ্ছা,
তারপরে দেখেন এদিকে আমি দেখাই দিচ্ছি টাসেলের যে আইটেম, পাঞ্জাবির সাথে পরার জন্য বেস্ট।
টাসেলের কালেকশন, ও সেই
ভাই যারা বিয়ে শাদী করেন নাই তারা কিন্তু অনায়াসে আমাদের এখান থেকে টাসেল আইটেম নিয়ে বিয়ে শাদী কাজ কমপ্লিট করতে পারেন।
কমপ্লিট করতে পারবে। আচ্ছা,
এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1800 টাকায়।
অনলি 1800 টাকা।
এগুলা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ভাই, দেখেন দেখেন ঝুমকা সিস্টেম আছে এখানে সুন্দরভাবে, আর এগুলো ফ্লেক্সিবল কিন্তু ভাই, রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট, তার পাঞ্জাবির সাথে পরার জন্য।
হ্যাঁ, সামনে যেহেতু বিয়ের সিজন শুরু হয়ে গেছে অলরেডি, ঝুমকা সিস্টেম আছে, রাফ ইউজ করা যাবে, রাইট, একদম বেস্ট।
তারপরে যাদের বিশেষ করে বিভিন্ন ধরনের প্রোগ্রাম থাকে তারা কিন্তু অনায়াসে এগুলো আমাদের কাছে নিতে পারেন।
ওকে, প্রাইস দিবেন কত তাহলে এগুলা?
দেখেন, হ্যাঁ, প্রাইস অনলি 1800 টাকা। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44,
হ্যাঁ, টাসেলের সাইজ গুলা কত থেকে ভাই? 40 থেকে 44, 39 থেকে 44 পর্যন্ত,
39 থেকে 44। দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু আরো সুন্দর। এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1800 টাকায়।
অনলি 1800 টাকা। ওকে,
হ্যাঁ, যেটা নিবেন সুইট লাভার যারা আছেন লুই ফোরটিনের এই আইটেমটা পাচ্ছেন অনলি 1800 টাকায়।
তাদের জন্য। আচ্ছা
মানে অনেক কালেকশন কিন্তু ভাই, দেখেন টাসেলের অনেক কালেকশন আছে, এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1800 টাকায়।
আচ্ছা, রাইট, টাসেলের অনেক কালেকশন আছে কিন্তু। ওকে, আচ্ছা,
যেটা নিবেন অনলি 1800 টাকা। তারপরে ক্যাজুয়ালের কিছু আইটেম কিন্তু এদিকে আমাদের কাছে আছে, দেখেন এটা খুবই সুন্দর, সুন্দরভাবে সুইং করা আছে।
হ্যাঁ, সুইংটাও করা আছে।
এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি এই 2000 টাকায়।
অনলি 2000 টাকা। আচ্ছা, এই উপরে গুলা, রাইট?
হ্যাঁ, এগুলোর ভিতরে উপরে গুলো আমি একটা একটা করে দেখাই দিচ্ছি, দেখেন অনলি 2000 টাকা এগুলো পাচ্ছেন, অনলি 2000 টাকা।
আচ্ছা, আমি একটু দেখাই। এই যে এগুলো হচ্ছে অনলি 2000 টাকা।
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। দেখেন যার যেটা পছন্দ, এটা কিন্তু আরো সুন্দর, খুবই গ্রিপি।
আচ্ছা, ও আরো সুন্দর, খুবই প্রিমিয়াম।
এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2000 টাকা।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
তারপরে দেখেন ফর্মালের আরো হ্যাঁ নতুন দুইটা কালেকশন আছে।
নতুন কিছু কালেকশন আছে না?
এটা কিন্তু ব্ল্যাক এর ভিতরে সুন্দরভাবে ডাইস করা আছে, বেল সিস্টেম।
হ্যাঁ,
এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1800 টাকায়।
কত টাকা? 1800 টাকা। ওকে,
হ্যাঁ, তারপরে দেখেন এই কালারের ভিতরে, এটা হচ্ছে রেড কালারের ভিতরে কালো কালো ছোপ ছোপ দিয়ে সুন্দরভাবে ডিজাইন করা আছে।
চকলেট আর কি,
এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2000 টাকা।
2000 টাকা। ওকে, আচ্ছা, মানে মোটামুটি অনেকগুলো কালেকশন কিন্তু দেখাই দিলাম।
হ্যাঁ, সো ভিউয়ার্স, তো আরো নতুন নতুন কালেকশন পেতে আমাদের সাথেই থাকুন।
মানে
আজকের ভিডিও এই পর্যন্তই।
মানে কালেকশনের জন্য কিন্তু হচ্ছে নতুন নতুন কালেকশন যদি দেখতেও হয় আপনি কিন্তু সরাসরি চলে আসতে পারেন eco pair এ। এখানে আসলে কিন্তু এই কালেকশনগুলো দেখতে পারবেন।
আর আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি।
আর হোম ডেলিভারি দিয়ে থাকে, রাইট? এবং
যাদের মানে পছন্দ হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে হ্যাঁ স্ক্রিনশট পাঠিয়ে দিয়ে আপনারা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি নিতে পারেন।
স্ক্রিনশট পাঠিয়ে হচ্ছে কন্ট্যাক্ট করতে হবে। ওকে, সো ভিউয়ার্স, আপনারা তো দেখে নিলেন কোন জুতাটা আপনার পছন্দ, জাস্ট পারচেজ করে ফেলেন অথবা শপে চলে আসেন। তো আজকে ভিডিওটা আমরা eco pair থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।